আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। আজ 22শে আগস্ট 2024, এই মুহূর্তে রাত 8টা বেজে 42 মিনিট। প্রিয় বন্ধুরা, দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন প্রত্যেকের প্রতি নিরন্তর ভালোবাসা এবং শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেই সঙ্গে পর্যালোচনা করবারও চেষ্টা করব। বাঁধ খুলে ৩ কারণে ফেঁসে যাচ্ছে ভারত, প্রমাণ রেখে গেল ভারতীয় মিডিয়া। প্রিয় বন্ধুরা, এই বিষয়ের উপর আপনাদের প্রশ্ন বা মতামত থাকলে মেসেঞ্জারে অবশ্যই লিখতে পারেন। আপনারা জানেন যে প্রলয়ঙ্করী বন্যা আমাদের বাংলাদেশে প্রবহমান রয়েছে। হঠাৎ করে কেন এই বন্যা? কেন? আমরা তো গত দুদিন আগেও বেশ ভালোই ছিলাম। হ্যাঁ, কিছুটা বৃষ্টি হচ্ছিল ভাটি অঞ্চলে, এটা তো একটা স্বাভাবিক বিষয়, এই সময়ে বৃষ্টি হবারই কথা। কিন্তু হঠাৎ করেই প্রবল বেগে তেড়ে আসলো বন্যার পানি। প্রবল স্রোতের সঙ্গে এই পানি ভাসিয়ে নিয়ে যাচ্ছে বহু জনপদ, ঘর বাড়ি এবং মানুষের জীবন। কেন, কি কারণে হঠাৎ করেই এই বন্যা পরিস্থিতি? একটা কথা চাউর হয়েছে যে ভারত পরিকল্পিতভাবে বাঁধ খুলে দিয়ে আমাদের এই পরিস্থিতি তৈরি করেছে। এর পেছনে নিঃসন্দেহে অন্য কোনো কারণ রয়েছে। তবে সরল কথায় যদি বলি, বাঁধ খুলে দেওয়ার পেছনে তিনটি কারণ রয়েছে। বাঁধ যে তারা খুলে দিয়েছে এর পেছনে তিনটি কারণই প্রমাণ করছে যে সত্যিকার অর্থেই ভারত বাঁধ খুলে দিয়েছে। যদিও ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় ইতিমধ্যে বলেছে যে বাঁধ আসলে এমনি এমনি খুলে গিয়েছে, বাঁধ খুলে দেওয়া হয়নি। তারা বেশ কিছু কারণের কথা উল্লেখ করে এটা বলেছে, বাংলাদেশের মানুষ যেমনটি ভাবছে তেমনটি নয়, ভারত এই বন্যার জন্য দায়ী নয়। তাদের যে বক্তব্য, সেই বক্তব্য আমরা একটু পড়তে পারি। ভারত বলছে যে ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত গোমতী নদীর ক্যাচমেন্ট এলাকায় গত কয়েকদিন ধরে এই বছরের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে। বাংলাদেশে বন্যা মূলত বাঁধের নিচের দিকের এই বৃহৎ ক্যাচমেন্টের পানির কারণে। এটা হচ্ছে ভারতের যুক্তি। বিবৃতিতে ভারত আরো বলেছে, ডম্বুর বাঁধটি বাংলাদেশ ভারত সীমান্ত থেকে বেশ দূরে অবস্থিত। বাংলাদেশ থেকে এটি 120 কিলোমিটার দূরে উজানে অবস্থিত। এটি একটি কম উচ্চতার বাঁধ যা বিদ্যুৎ উৎপন্ন করে। ভারত দাবি করেছে এখান থেকে বাংলাদেশও 40 মেগাওয়াট বিদ্যুৎ পায়। প্রিয় বন্ধুরা, ভারত এটিও বলছে যে তারা বাঁধ খুলে দেয়নি, এমনিতেই বাঁধ খুলে গেছে। এখন আমি পোস্টমর্টেম করতে চাই ভারতের এই সমস্ত দাবির।
প্রথমে আসি ভারতীয় মিডিয়ার প্রচারণা। আপনারা জানেন যে যেদিন থেকে প্রবল পানি প্রবাহ বাংলাদেশে ঢুকতে শুরু করলো, বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, সিলেটের প্রায় সব অঞ্চল প্লাবিত হয়ে গেছে ভারত থেকে তেড়ে আসা পানিতে। শুধু প্লাবিত হয়েছে না, হঠাৎ করে তুমুল পানির কারণে ঘর, বাড়ি, বসতি, জনপদ, জমি সকল কিছুই ভেসে গেছে, একেবারে ভেসে গেছে। অসংখ্য মানুষের প্রাণহানি হয়েছে। এখনো লাখ লাখ মানুষ পানিবন্দী অবস্থায়, কেউ গাছের উপরে, কেউ ছাদের উপরে, কেউ বা কোনো না কোনো আশ্রয়ে উঁচু জায়গায় দাঁড়িয়ে আছে। এইরকম একটা পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী সহ এদেশের মানুষ আপ্রাণ চেষ্টা করে ঝাঁপিয়ে পড়েছে বন্যা দুর্গত এবং আক্রান্ত মানুষদের উদ্ধারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে হঠাৎ করে আচমকা বাঁধ খুলে দেবার কারণে প্রবল তোড়ে পানি চলে এলো, এই পানিকে ঠেকাবার তো আসলে তাৎক্ষণিক কোনো উপায় নেই। প্রত্যেকটি সময় আমরা দেখেছি বাঁধ খোলার আগে সতর্কতা বার্তা দেয়া হয়। এটা ভারত এর আগেও অনেকবার দিয়েছে, তাহলে এবার কেন দেয়া হলো না? আমরা প্রথমেই যদি আসি যে ভারতের মিডিয়া কি বলছে যেদিন এই বাঁধ খুলে দেয়া হলো বা পানিতে প্লাবিত হয়ে গেল বিপুল জনপদ, তখন ভারতীয় মিডিয়ায় কি বলছে বা কিভাবে উচ্ছ্বাস প্রকাশ করা হচ্ছিল, সেখানে স্পষ্টভাবেই বলা হচ্ছিল যে বাংলাদেশে পানি ঢুকেছে ভারতের, যে কারণে বাংলাদেশের মানুষ করুণ আর্তি জানাচ্ছে। আমি যদি স্পষ্টভাবে G24 এই চ্যানেলটির G24 ঘন্টা, বাংলায় বললে G24 ঘন্টা নামের এই চ্যানেলটি সংবাদ শিরোনাম করেছে যে ভারত ছাড়লো জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি। এটা কিন্তু 21শে আগস্ট মানে গতকালের খবর, G24 ঘন্টা নিউজে দেওয়া হয়েছে। বিজেপি ঘনিষ্ঠ এই চ্যানেলটি এই ধরনের শিরোনাম করেছে। এই শিরোনাম কিন্তু মুহূর্তেই ছড়িয়ে পড়ে, ব্যাপক ভাইরাল হয়। শুধু বাংলাদেশের মানুষের জন্য নয়, আন্তর্জাতিক অঙ্গনেও G24 ঘন্টা চ্যানেলের এই শিরোনামটি ছড়িয়ে যায়। বাংলাদেশ এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে তখন ছি ছি রব উঠে যে একটা মিডিয়া কখনো এই ধরনের খবর প্রচার করতে পারে, এই ধরনের শিরোনাম দিয়ে খবর রটাতে পারে। এটা কিন্তু ব্যাপক প্রতিবাদের মুখে পড়ে ভারতীয় মিডিয়ার এই খবরটি। ধরুন ভারতের মিডিয়া এই খবরটি কেন প্রচার করলো, তাও আবার বিজেপি ঘনিষ্ঠ, নিশ্চয়ই এর কোনো কার্যকারণ রয়েছে, এর সত্যাসত্য রয়েছে।
ভারত ছেড়েছে জল, এটা ভারত যতই বলুক যে বাঁধ আপনা আপনি খুলে গেছে, সেটা বিশ্বাসযোগ্য নয়। কেন? এটা ব্যাখ্যা আমি করব। কিন্তু ভারত ছাড়লো জল, এর ফলে বাংলাদেশের মানুষের করুণ আর্তি, এই যে মস্করা, এই যে বাংলাদেশের মানুষের বিপদে মজা নেয়া ভারতের মিডিয়া, এটা খুবই নিকৃষ্ট একটা প্রবণতা। এর নিন্দা যখন বাংলাদেশ সহ সারা বিশ্বের মানুষ করতে শুরু করলো, তখনই আমরা দেখলাম ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওই বিবৃতিটি, যেখানে দাবি করা হচ্ছে যে ত্রিপুরার গোমতী নদীর উপর ডুম্বুর বাঁধ খুলে দেবার কারণে আসলে বাংলাদেশে বন্যা হয়নি। বাংলাদেশে এর আগেও অনেকবার বন্যা হয়েছে, কিন্তু এক ঘন্টার মধ্যে সমগ্র সিলেট অঞ্চল থেকে শুরু করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া প্লাবিত হয়ে যাবার ঘটনা কিন্তু এই প্রথম। বন্যা হয়েছে, একদিন দুদিন তিন দিনে আস্তে আস্তে পানি প্রবাহ বৃদ্ধি পেয়েছে, বিভিন্ন সময়ে বিপদ সীমার উপর দিয়ে পানি প্রবাহিত হয়েছে, কিন্তু তার জন্য সময় লেগেছে। কিন্তু এক ঘন্টার মধ্যে পুরো বৃহত্তর নোয়াখালী, পুরো সিলেট অঞ্চল প্লাবিত হয়ে যাবে, এর পেছনে ভারতের কি কোনো দায় নেই? ভারতের মিডিয়াই তো তার গোপন খবরটি ফাঁস করে দিল এই ধরনের মস্করা বা এই ধরনের নিকৃষ্ট মজা করে, যার ফলশ্রুতিতে আমরা দেখছি ভারতের সেই মিডিয়া জি 24 ঘন্টার ওয়েবসাইট হ্যাক করেছে বাংলাদেশি ইথিক্যাল হ্যাকাররা। এখন আর জি 24 ঘন্টা চ্যানেলের ওয়েবসাইটটি দেখা যাচ্ছে না। প্রিয় বন্ধুরা, প্রথম কারণ হচ্ছে ভারতীয় মিডিয়া ভারতের গোপন খবর ফাঁস করে দিয়েছে, কিন্তু প্রতিবাদের তোড়ে তারা এখন চেপে গেছে। তারা বলছে যে ভারত বাঁধ খোলেনি। এর পেছনে দ্বিতীয় যে কারণটি রয়েছে, সেটা যেটা বলা হচ্ছে যে এমনি এমনি বাঁধ খুলে গেছে। বাংলাদেশের সঙ্গে ভারতের যে সীমান্ত রয়েছে, আমি যদি ত্রিপুরার কথা বলি, মুর্শিদাবাদ, মেঘালয়, আসাম এই অঞ্চলের কথাগুলো বলি, এখানে যে যে জায়গাগুলোতে বাঁধ রয়েছে, প্রত্যেকটি বাঁধের নিয়ন্ত্রণের জন্য যথাযথ কর্তৃপক্ষ রয়েছে। কি পরিমাণ পানি উজানে থাকছে, কখন তারা বাঁধটি খুলে দেবে, এটা কিন্তু সুনির্দিষ্টভাবেই গত 53-54 বছর ধরে পরিচালিত হয়ে আসছে। তাহলে এই বাঁধটি, এটা তো স্লুইস গেট, এটা তো আপনা আপনি খোলার কথা না, এটা অবশ্যই খুলে দিতে হয়। যদি পানি প্রবাহ উজানে বিপদসীমার উপরে থাকে, তাহলে সাধারণ যুক্তিতে বাঁধের উপর দিয়ে প্রবাহিত হবে। কিন্তু বাঁধ ভেঙে গেছে তার তো কোনো নমুনাও আমরা দেখিনি।
একটা চিত্র কি কেউ দেখাতে পারবে যে ডুম্বুরি যে বাঁধ গোমতী নদীর উপরে, তার কোনো গেট ভেঙে গেছে পানির তোড়ে? ভাঙে তো নি। যে ভিডিওগুলো প্রকাশিত হয়েছে, যে ছবিগুলো আমরা দেখছি, প্রত্যেকটিতে দেখা যাচ্ছে যে গেটের অংশগুলো, স্লুইস গেটের অংশগুলো কিন্তু যথাযথই রয়েছে। গেটের মাঝখান দিয়ে পানি প্রবাহিত হচ্ছে তুমুল তোড়ে, বাঁধ খুলে দিলে যেভাবে হয়। ভারতীয় কর্তৃপক্ষ কি এটা দেখাতে পারবেন যে কোথাও স্লুইস গেট ভেঙে গেছে? ভাঙেনি। তাহলে কেন তারা বলছেন যে এমনিতেই এই বাঁধ খুলে গেছে? এইটা যুক্তি হিসেবে কোনোভাবেই নেওয়া যাচ্ছে না। তৃতীয় কারণটি হচ্ছে ত্রিপুরায় যে বাঁধের কথা বলা হচ্ছে, ডুম্বুরি বাঁধ গোমতী নদীর উপরে, সেই বাঁধ থেকে এখন হু হু করে অস্বাভাবিকভাবে পানি আসছেই। সেই বাঁধটি যদি নাই খুলে দেওয়া হয় তাহলে ত্রিপুরার বন্যা পরিস্থিতিতেও গত 7 দিন ধরে অস্বাভাবিক। গত 7 দিন ধরেই মুষলধারে ত্রিপুরায় বৃষ্টি হচ্ছে, সেখানে বন্যা পরিস্থিতি ভয়াবহ। এই পরিস্থিতির কারণেই নিশ্চয়ই ভারত বাঁধ খুলে দিয়েছে, কিন্তু ভারত তো সতর্ক করতে পারত। ত্রিপুরায় তো বৃষ্টি হচ্ছে, বন্যা পরিস্থিতি ভয়াবহ, এটা গত 7 দিন ধরে। এর মধ্যেই তো বলতে পারতো যে আমাদের এখানে পরিস্থিতি ভয়াবহ, আমরা এই অংশের বাঁধটি খুলে দিতে চাই। তাহলে সেটা কেন বললো না? তাহলে এখানে তিনটি কারণ আমরা দেখতে পাচ্ছি। প্রথম কারণ হচ্ছে ভারতের মিডিয়ার উল্লাস, সরকার ঘনিষ্ঠ মিডিয়া, যে মিডিয়া সবসময় সরকারের গুণকীর্তন প্রকাশ করে থাকে, সেই মিডিয়া কি বলল যে ভারতের বাঁধ খুলে দেয় জল ঢুকেছে বাংলাদেশে, বাংলাদেশের মানুষের করুণ আহাজারি, করুণ আরতি। মানুষ কখনো বিপদাপন্ন কাউকে নিয়ে এই ধরনের রসিকতা করে, এই প্রথম দেখা গেল, তাও মিডিয়ার মতো দায়িত্বশীল একটি মাধ্যম। এখন দ্বিতীয় কারণ যেটা বলেছি, বাঁধ এমনি এমনি খুলে যাবার কথা নয়, কারণ বাঁধ পরিচালনা করবার জন্য সুনির্দিষ্ট কর্তৃপক্ষ রয়েছে যারা সার্বক্ষণিক মনিটরিং করে থাকে। এই বাঁধ কখনোই এমনিতে খোলে না যদি না খোলা হয়। পানির প্রবাহ বিপুল হলে সেটা বাঁধের উপর দিয়ে প্রবাহিত হবে। ত্রিপুরায় বন্যা পরিস্থিতি অনেক দিন আগে থেকেই হয়েছে, তাহলে সেই বিষয়ে কেন সতর্ক করে বাঁধটি খোলা হলো না? এখন এই তিনটি কারণে আন্তর্জাতিক আদালতে যদি বাংলাদেশ যায় তাহলে ভারত ফেঁসে যেতে পারে। প্রথমত, আন্তর্জাতিক কনভেনশন অনুযায়ী সকল প্রকার নীতি, নৈতিকতা, প্রবিধি, বিধিমালা এবং চুক্তি অনুযায়ী কখনোই উজানে থাকা নদীতে বাঁধ দিতে পারে না কোনো রাষ্ট্র।
কনভেনশন অনুসারে উজানের দেশ অভিন্ন আন্তর্জাতিক নদীতে এমন কোনো বাঁধ দিতে পারে না যা ভাটির দেশের নদী ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করবে। কিন্তু ভারত সরকার সবসময় আমাদের সঙ্গে আগ্রাসী আচরণ করেছে। আমরা দেখছি যে ফারাক্কা বাঁধ এটি আমাদের মরণ ফাঁদে পরিণত হয়েছে। 1962 সালে যে প্রকল্পটি তারা শুরু করেছিল সেই প্রকল্পটি কিন্তু আর বন্ধ করেনি, বরং দিনকে দিন সেটাকে তারা সংস্কার করে উন্নত করেছে। তবে বিহারের মুখ্যমন্ত্রী মুখ ফসকেই হোক অথবা বিবেকের তাড়নাই হোক স্পষ্টভাবেই বলে দিয়েছিলেন যে এটা উজান এবং ভাটি উভয় জায়গার জন্যই বিপজ্জনক হচ্ছে এই ফারাক্কা বাঁধ। ভারত তার নিজের বিপদ জেনেও তাহলে কেন এই বাঁধটি বন্ধ করে না? কারণ শুষ্ক মৌসুমে ভারত এই সুবিধাটি গ্রহণ করে। যখন পানি ছেড়ে দেবার কথা তখন ভারত পানি আটকে রাখে, আর যখন পানি আটকে রেখে প্রতিবেশীকে স্বস্তি দেবার কথা তখন ছেড়ে দেয়। তাহলে এখানে দুই ধরনের অপরাধ হচ্ছে। একটা হচ্ছে আন্তর্জাতিক নদী কনভেনশনকে লঙ্ঘন করা হচ্ছে, কারণ বাংলাদেশের এবং ভারতের মধ্য দিয়ে 57টি নদী রয়েছে যেটা আন্তঃসীমান্ত নদী, যেটা হয়তো চীন থেকে নেপাল থেকে প্রবাহিত হয়ে ভারতের মধ্য দিয়ে বাংলাদেশে এসেছে। এসব আন্তর্জাতিক নদীর উজানে বাঁধ দেয়া আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমরা যদি আন্তর্জাতিক আইনে এই নদীর পানির হিস্সা নিয়ে যাই, সেটা এক ধরনের বিচার হতে পারে। আরেকটা, এই যে হঠাৎ করেই বাঁধ খুলে দেয়া হলো, এর জন্য যে বিপুল পরিমাণ মানুষের প্রাণহানি হলো, এতে মানবতা বিরোধী অপরাধ হয়েছে, এর দায় কার? সেই দায় নিয়ে যদি আন্তর্জাতিক আদালতে যাওয়া হয় তাহলে অবশ্যই এর জবাবদিহিতা করতে হবে ভারতকে, এবং এক্ষেত্রে ফেঁসে যেতে পারে দেশটি। আমি আবারও বলছি, আমরা কখনোই প্রতিবেশী বদলাতে পারবো না, আমরা কখনোই ভারত নামের এই রাষ্ট্রটির বিরোধিতা করছি না, আমরা বিরোধিতা করছি ভারতের নীতির। কারণ ভারতের মানুষ যখন বিপদাপন্ন হয় তখন বাংলাদেশের মানুষ এগিয়ে আসে, একইভাবে বাংলাদেশের মানুষ আক্রান্ত হলে ভারতের মানুষও প্রতিবাদ করে। এবার ছাত্র আন্দোলনের পর থেকেই পশ্চিমবঙ্গের মানুষ যেভাবে ফুঁসে উঠেছিল এই অন্যায়ের প্রতিবাদে, তা নিঃসন্দেহে বিরল এবং বন্ধুত্বপূর্ণ। তার জন্য পশ্চিমবঙ্গের মানুষ স্যালুট পাবেন নিঃসন্দেহে। কিন্তু ভারতের যারা শাসক, অধিকাংশ সময়ই তারা চাপিয়ে দিচ্ছেন অপনীতি বাংলাদেশের উপর, যেটারই আমরা সবসময় বিরোধিতা করছি। পানির ক্ষেত্রে ঠিক একই ঘটনা গত 53 বছর ধরেই ঘটে চলছে। পানির ন্যায্য হিস্সা দেওয়া হচ্ছে না। সর্বশেষ তিস্তা নিয়ে যে নাটক করা হয়েছে, তাও এই পৃথিবীতে পানিকে ঘিরে যুদ্ধ বা পানিকে ঘিরে অমীমাংসিত বিষয়ের মধ্যে বিরল ঘটনাই বলা যায়। প্রিয় বন্ধুরা, সুতরাং অবশ্যই ভারতকে বন্ধুত্বপূর্ণ আচরণ করা দরকার বাংলাদেশের সঙ্গে। শেষ করব Dr.Muhammad Yunus এর সেই সাম্প্রতিক বক্তব্য দিয়ে যে বাংলাদেশ অস্থিতিশীল হলে, বাংলাদেশ বিপদে পড়লে বিপদে পড়বে ভারত, নেপাল এবং সেভেন সিস্টার খ্যাত আলোচিত সাতটি অঞ্চল, সাতটি রাজ্য। সুতরাং ভারতকে অবশ্যই সতর্ক হওয়া উচিত। অনেকে যুক্ত হয়েছেন, প্রত্যেকের প্রতি ভালোবাসা, কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই। তবে আর কখনোই যদি আমার চরম শত্রু হয়, তার বিপদেও এই ধরনের মস্করা, এই ধরনের নিকৃষ্ট হাসি তামাশা কখনোই আর যেন না হয়, সেদিকে সবারই খেয়াল রাখা উচিত। ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা, শুভেচ্ছা নিরন্তর।